মধ্যবিত্ত পরিবারে হিসাব আর বুদ্ধি খাটিয়ে চললে অবশ্যই অনেক টাকা জমানো সম্ভব। অবশ্যই আপনি আপনার জীবনের সকল চাওয়া পাওয়া, স্বপ্ন সব কিছু পূরণ করতে পারবেন মধ্যবিত্ত পরিবার থেকে। আমি তো আমার জীবনে অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। মধ্যবিত্ত পরিবার থেকে আল্লাহর রহমতে আমি একটা ফ্ল্যাটের মালিক হয়েছি। ছোট ছোট আমার স্বপ্নগুলো, আমার চাওয়াগুলো পূরণ করতেছি। আর তাছাড়া মাস শেষে না আমি আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্টও সেভিংস করতে পারছি। আজ আমি আপনাদেরকে এমন কিছু উপায় শেয়ার করব, আশা করি আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, আপনাদের উপকারে আসবে। জীবনটা না আমাদের খুবই সুন্দর। জীবনে আমার নেই বা হতাশ, ডিপ্রেশন এগুলা না করে জীবনের সবচেয়ে বড় জিনিস কি জানেন? মনের মধ্যে সাহস রাখবেন। আপনি আপনার কনফিডেন্স লেভেলটাকে সব সময় বেশি রাখবেন। সব সময় ভাববেন যে আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে, আমি ইনশাআল্লাহ করব। আমাকে দ্বারা হবে না বা আমি পারবো না, এগুলা কখনো ভাববেন না। আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করলাম আমার বারান্দা থেকে। আশা করি আমার সকল প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর ভিডিও শুরুতে সবার কাছে একটাই request, please subscribe my channel, like, comments and share. মধ্যবিত্ত সংসারে অবশ্যই আমাদের গৃহিণীদের অনেকটা হিসাব করে চলতে হয়। একটা সংসারে কিন্তু আমরা যদি হিসাব আর বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে কখনো কিন্তু আমরা টাকা জমাতে পারবো না। যদি হিসাব না করে চলেন তাহলে অবশ্যই আপনার হিসাব বেশি হয়ে যাবে, আপনার আয় অনুযায়ী আপনার ব্যয় হয়ে যাবে বেশি। আর বর্তমানে যে বাজার দ্রব্যমূল্যের যেই দাম, সেখানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা না সংসার চালানোটাই খুব হিমশিম খেয়ে যেতে হবে। আমরা চাইলে না আমরা একটু বুদ্ধি খাটালে জীবনে অনেক কিছু করতে পারবো। বা আমি কিন্তু এই মাসে প্রায় ৮,০০০ টাকা জমিয়েছি। আমি কিভাবে এই মাসে ৮,০০০ টাকা জমিয়েছি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার এই টিপসগুলো ফলো করলে আপনাদেরও উপকারে আসবে। আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন। আসলে টাকা জমানোটা অনেকের কাছে অনেক কঠিন, আবার অনেকের কাছে অনেক সহজ। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউ আছি, আমাদের কাছে কিন্তু অনেক কঠিন। এই কঠিন কাজটাকেই কিন্তু আপনাকে জয় করে নিতে হবে। একটা বাস্তব কথা কি জানেন, পরিশ্রম না করলে, কষ্ট না করলে আপনি কখনোই কোনো কিছু অর্জন করতে পারবেন না। আমি হয়তো পরিশ্রম করেছি বলে আমি আজকে ৮,০০০ টাকা জমাতে পেরেছি। জীবনের চলার ক্ষেত্রে না আপনি বাজেট করে নেবেন আর জীবনে একটা ডায়েরি মেনটেন করবেন। আপনি যদি আপনার বাজেট অনুযায়ী চলেন, আপনার বেতন যতই কম হোক না কেন, আপনি যে বাসায় থাকেন আপনি সবার আগে ভাববেন যে আমার বেতন যত, ওই অনুযায়ী আমার যত বাজেট, আমি যত দিয়ে পারবো থাকতে, ওই অনুযায়ী আপনাকে একটা বাসা ভাড়া নিতে হবে। কারণ বাসা ভাড়া কিন্তু কখনো কমে না, বাসা ভাড়াটা সব সময় আপনার বরং বাড়ে। সেজন্য আপনাকে প্রথমে বাসা ভাড়ার কথাটা মাথায় রাখতে হবে যে আমাকে মাস শেষে এত টাকা বাসা ভাড়া দিতে হবে, ওই টাকাটা আমার বেতন থেকে যাবে। সেজন্য আপনি আপনার বেতন অনুযায়ী বাসা ভাড়া নেবেন। আর বাসা ভাড়া গেল। দ্বিতীয় হলো বিদ্যুৎ বিল, তাছাড়া গ্যাস বিল। আমরা না বিদ্যুতের অনেক অপচয় করি। অনেক সময় আমরা রুমে থাকি না, অযথা লাইট ফ্যান চলতেছে, অথচ অনেক সময় দেখা যায় আমরা রুমে বসে থাকি, লাইটের কোনো প্রয়োজন হয় না, লাইটটা আমরা অন করে রাখি। যেহেতু গরমের জন্য ফ্যান ছাড়তে হবে, ফ্যানটা চালিয়ে চালিয়ে রাখবেন, লাইটটাকে অফ করে দেবেন। আর গ্যাসের চুলাটা অযথা জ্বালিয়ে রাখবেন না। আর তাছাড়া রান্নাবান্নার সময় আমরা যতটুকু সম্ভব সবসময় চেষ্টা করব কিভাবে কম খরচে কম গ্যাস ব্যবহার করে রান্না করা যায়, ওই প্রসেসগুলো আমরা ফলো করা ট্রাই করব। কথাগুলো আপনাকে বললাম, এখান থেকেও কিছু টাকা আপনি মাসে জমাতে পারবেন যদি অপচয় না করেন। আর তাছাড়া সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা একটু কষ্ট করে হলেও না আমাদের বাসার কাজগুলো আমরা নিজেরা করার চেষ্টা করব। একটু কষ্ট হলেও দেখবেন আপনি তাতে সুস্থও থাকবেন, আপনার কিছু টাকাও বাঁচবে। আমরা যে খালাদেরকে অনেক টাকা দিই মাস শেষে, ওই টাকাটা যদি, ওই কাজটা যদি আমরা নিজেরা করে নিই, তাহলে এখান থেকে মাস শেষে আমি কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারি। আমি তো তাই করি, আমি যেই কাজগুলো নাই পারি, যেটা নাই হবে আমার দ্বারা, ওই কাজটাই আমি খালাকে দিয়ে করাই, আর বাকি সব কাজগুলো আমি আমার হাতে করার চেষ্টা করি। তাতে আমার সময়টাও কাটে, আর তাছাড়া আমার ভালো লাগে, মাস শেষে আমার হাতে কিছু অ্যামাউন্টও থাকে। মানে একটু ধৈর্য ধরে কষ্ট করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর, অনেক কিছু জীবনে পাবেন। আর আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসা করি, ওই আমরা যদি একটা টাইম গাড়ি দিয়ে যাই আর একটা টাইম একটু হেঁটে আসি, দেখবেন মাস শেষে না আপনার ওইখান থেকেও কিছু টাকা আপনি জমাতে পারবেন। এই দুনিয়াত না টাকা না থাকলে কারো কাছে কোনো মূল্য নেই। আপনার টাকা নেই, আপনাকে আপনার নিজের ভাই বোন, আপন মা বাবাও না কখনো আপনাকে মূল্য দিবে না। আর টাকার জন্য কিন্তু সম্পর্কগুলোও নষ্ট হয়। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে।